গোঘাটের তেলিগ্রাম ঘোষপরিবারের উদ্যোগে শারদোৎসবকে সামনে রেখে সহস্রাধিক দুস্থ মানুষকে বস্ত্রদান এবং খাবার খাওয়ানো হলো। এ এক অন্য রকমের পুজোর আয়োজন। বাঙালির প্রাণের উৎসব, মহামিলনের উৎসব শারদোৎসব। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, এই সময় মা দুর্গা সপরিবারে মর্তে আসেন, আর সেই খুশিতে যার যার মতো করে সেজে ওঠে বাড়ি। নববস্ত্র পরিধান করে আবাল বৃদ্ধ বনিতা পুজোয় সামিল হন। কিন্তু এর মধ্যেও এমন অনেক পরিবার আছেন যারা পেট ভরে অন্ন জোগাতেই হিমশিম, নতুন বস্ত্র তো দুঃস্বপ্ন। গোঘাটের কুমুরশা পঞ্চায়েতের তেলিগ্রামে তেলিগ্রাম ঘোষ পরিবারের সদস্যরা একেবারেই নিজস্ব উদ্যোগে এই কথা মনে রেখেই প্রতি বছরের ন্যায় এবারও মৃন্ময়ী পুজোর আগে চিন্ময়ী পুজোকে গুরুত্ব দিয়ে প্রায় সহস্রাধিক দুস্থ অসহায়দের হাতে নববস্ত্র তুলে দিলেন, খাওয়ালেন। সবার মুখেই খুশির উচ্ছ্বাস। মায়ের পুজো যেন সার্থক। শুভদীপ জালালের রিপোর্ট, ARAMBAGH TIMES।
সবাই লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
শাড়ি পেয়েছেন?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ,
ভালো।
কতটা খুশি হয়েছেন?
অনেক খুশি।
কারা দিল শাড়ি?
শান্তিনাথ ঘোষ।
এই জায়গাটা কোথায়?
টেলিগ্রাম।
আপনার নাম?
অনুধারা।
মানে এই শাড়ি কি একদিন পরে পুজো ঠাকুর দেখতে যাওয়া হবে?
হ্যাঁ।
মানে খুশি হয়েছেন?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। শাড়ি পেয়েছেন? কেমন লাগছে?
ভালো।
খুশি হয়েছেন? কারা দিল শাড়িটা?
বাবুরা দিয়েছে।
হ্যাঁ,
বাবুরা দিয়েছে।
এই শাড়ি পরে একদিন ঠাকুর দেখতে যাবেন?
হ্যাঁ।
আপনার নাম?
রিনা দলি পাতুসারা।
হ্যাঁ,
রিনা দলি পাতুসারা।
বাড়ি কোথায়?
পাতুসারা।
পাথুরসারা। খুশি হয়েছেন?
হ্যাঁ।
শাড়ি পেয়েছেন?
হ্যাঁ,
কেমন লাগছে?
ভালো।
কারা দিল শাড়িটা?
হ্যাঁ,
কারা দিল?
ঘোষ পরিবার।
হ্যাঁ,
ঘোষ পরিবার।
কতটা খুশি?
হ্যাঁ, খুশি।
মানে এই শাড়ি পরে একদিন ঠাকুর দেখতে যাওয়া হবে?
হ্যাঁ, যাবো। দিয়েছে ঘোষ, পরে যাবো নি।
আনন্দিত হয়েছেন?
হুম।
আপনার নাম?
দুর্গা মল্লিক।
বাড়ি?
পাথুসারা।
পাতুলসারা।
হ্যাঁ।
এটা কোন জায়গা?
এটা তেলিগ্রাম।
আচ্ছা, ধন্যবাদ। মানে এখানে এত বস্ত্র বিতরণ করছেন, কি বলবেন বা কি আপনাদের কর্মসূচিটা কি আজকের?
পুজো উপলক্ষে প্রতি বছরই আমরা বস্ত্র দিই, কাকু প্রতি বছরই দেন, সেই হিসাবেই প্রতি বছর যে দেওয়া হয় প্রতি বছরই। কাকু এই পুজো উপলক্ষেই প্রতি বছর দেয়।
আজকে কতজনকে বস্ত্র দিচ্ছেন?
450-500 জনের মতো।
যারা বস্ত্র পাচ্ছেন তারা তো খুব খুশি। হ্যাঁ, তারা এই বস্ত্রটা একদিন পরে মায়ের দর্শন করতে যাবেন। হ্যাঁ, তো ঘোষ পরিবারের তরফ থেকে আপনারা কি মানুষকে বার্তা দেবেন?
মানুষকে বার্তা দেবো বলতে ধরুন যে যেন সব মানুষই এই বস্ত্র নিয়ে খুশি থাকেন, যেন পুজো দেখতে বেরোন। ধন্যবাদ।
আপনার নাম?
সৌরভ ঘোষ,
আপনি ঘোষ পরিবারের সদস্য। এই জায়গাটা কোথায়?
টেলিগ্রাম।
ধন্যবাদ। বস্ত্র বিতরণ করছেন, কি বলবেন? যদিও খুব ব্যস্ততার মধ্যে আছেন।
আমরা প্রতি বছর ন্যায় এবছরও করছি টেলিগ্রাম ঘোষ পরিবার থেকে। টেলিগ্রামের ঘোষ পরিবারের কর্ণধার হচ্ছে শান্তি ঘোষ। আমি শান্তি ঘোষের ভাই। শান্তি ঘোষ প্রতি বছর নেয়, এবছরও করছে। শান্তি ঘোষ শুধু গ্রামে নয়, আরও অন্য জায়গায় অনেক বস্ত্র বিতরণ করে।
যারা বস্ত্র পেয়েছে তারা তো খুব খুশি।
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম চন্দন ঘোষ,
এই ঘোষ পরিবারের সদস্য আপনি?
এ বাড়ির সদস্য।
ধন্যবাদ। দাদা, আপনার ব্যক্তিগত উদ্যোগে বস্ত্র বিতরণ, মানে আমরা কথা বলেছি, প্রচুর খুশি যারা বস্ত্র নিচ্ছেন, মানে যদিও বলার কিছু ভাষা নেই, তবুও যদি কিছু বলেন।
আমি তো বললাম প্রথমে, মানুষের সব সময় আমি সব মানুষের পাশেই থাকি। গোটা গ্রামের আমাকে খুব ভালোবাসে, সব গরিবজন আমাকে খুব ভক্তি করে, সব ওদের জন্য আমি প্রত্যেক বছর, এই বছর নয় প্রত্যেক বছরই আমি এরকম ডোনেশন করি সবাই।
আপনার নাম?
আমার নাম শান্তি ঘোষ, বাড়ি তেলিগ্রাম।
মানে ঘোষ পরিবারের
ঘোষ পরিবার তরফ থেকে আমি এই জিনিসটা করছি, আমার বাড়ির পরিবারের তরফ থেকে।
ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।